আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি ধৃতি সেন শর্মা। বিশেষ বিশেষ খবর হল, যুদ্ধকালীন পরিস্থিতিতে সাধারণ মানুষ ও গুরুত্বপূর্ণ জাতীয় সম্পদ রক্ষার প্রস্তুতিতে দেশবাসীকে তৈরি থাকতে মক ড্রিল আয়োজনের জন্য কেন্দ্রীয় সরকার বিভিন্ন রাজ্যকে নির্দেশ দিয়েছে। মুর্শিদাবাদে যে হিংসার ঘটনা ঘটেছে তা পূর্ব পরিকল্পিত বড় চক্রান্ত বলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দাবি করেছেন। বিজেপি মুর্শিদাবাদ ও মালদার ঘটনার জন্য মুখ্যমন্ত্রীকেই দায়ী করেছে। নিরাপত্তা দেওয়ার নামে পুলিশের অতি সক্রিয়তাকে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন জাফরাবাদে ওয়াকফ আইন বিরোধী হিংসায় নিহত হরগোবিন্দ দাসের পরিবার। শহরের একটি রুফটপ রেস্তোরাঁ ভাঙার ওপর আদালত আগামী বৃহস্পতিবার পর্যন্ত স্থগিতাদেশ জারি করলেও অন্যান্য রুফটপ রেস্তোরাঁর ক্ষেত্রে এই নির্দেশ প্রযোজ্য হবে কিনা সে ব্যাপারে শুনানি আগামীকাল। শিল্পক্ষেত্রে কয়লার যোগান নিয়ে কোনো সমস্যা হবে না বলে কেন্দ্রীয় কয়লা ও খনি দপ্তরের প্রতিমন্ত্রী সতীশ চন্দ্র দুবে জানিয়েছেন। বৈজ্ঞানিক সমাজতন্ত্রের অন্যতম প্রবক্তা কার্ল মার্কসের আজ 208তম জন্মদিন। আসছি বিস্তারিত খবরে। যুদ্ধকালীন পরিস্থিতিতে সাধারণ মানুষ ও গুরুত্বপূর্ণ জাতীয় সম্পদ রক্ষার জন্য দেশবাসীকে তৈরি থাকতে মক ড্রিল আয়োজনের জন্য কেন্দ্রীয় সরকার বিভিন্ন রাজ্যকে নির্দেশ দিয়েছে। আজ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক এক নির্দেশিকা জারি করে জানিয়েছে, 7ই মে থেকে অসামরিক প্রতিরক্ষা, পড়ুয়া, সাধারণ মানুষকে নিরাপত্তা বিষয়ক প্রশিক্ষণ দিতে হবে। মূলত আচমকা হামলা থেকে আত্মরক্ষার কৌশল শেখাতেও বলা হয়েছে। পাশাপাশি ব্ল্যাকআউটের সময় করণীয় সম্পর্কেও প্রশিক্ষণ দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। বিমান হানার সংকেত দেওয়ার সাইরেন ঠিকমতো কাজ করছে কিনা, গুরুত্বপূর্ণ ভবন, সৌধ, কারখানা ইত্যাদি রক্ষা করতে ক্যামোফ্লেজ করার ব্যবস্থা আছে কিনা তাও দেখতে বলা হয়েছে। শত্রু হানার সময় সাধারণ মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যেতে নিরাপত্তা বাহিনী কতটা প্রস্তুত তাও খতিয়ে দেখার কথা নির্দেশিকায় উল্লেখ করা হয়েছে। মুর্শিদাবাদে যে হিংসার ঘটনা ঘটেছে তা পূর্ব পরিকল্পিত বড় চক্রান্ত বলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দাবি করেছেন। ধর্মের নামে কেউ ভুল প্রচার করছে বলে তিনি আজ দুপুরে বহরমপুরে ব্যারাক স্কোয়ার ময়দানে হেলিপ্যাড অবতরণের পর সাংবাদিকদের কাছে বলেন। শামশেরগঞ্জের ঘটনা নিয়ে উদ্বেগ প্রকাশ করে মুখ্যমন্ত্রী আরও বলেন, তিনি কারোর বিপক্ষে নন এবং ষড়যন্ত্র দাঙ্গার বিরুদ্ধে। মুর্শিদাবাদের আসল সত্য দ্রুত সামনে আনা হবে জানিয়ে মুখ্যমন্ত্রী দোষীদের কঠোর শাস্তির আশ্বাস দেন। বহরমপুর সার্কিট হাউস থেকে জেলা প্রশাসনিক ভবনে যান মমতা ব্যানার্জি। সেখানে তিনি অভিযোগ করেন, শামশেরগঞ্জে হিংসার বলি বাবা ও ছেলে হরগোবিন্দ ও চন্দন দাসের পরিবারকে লুকিয়ে রাখা হয়েছে।
বিজেপির বোঝা উচিত, সাম্প্রদায়িক দাঙ্গা যারা করে তাদের আমরা ক্রিমিনাল বলি, তাদের আমরা কোনো ধর্ম, বর্ণ, জাতি হিসেবে বিচার করি না। আমি আপনাদের পরিষ্কার বলছি, সাম্প্রতিক সিচুয়েশন নিয়ে আমি এমএলএদের সকলে হিন্দু মুসলিম বোথ সাইডের ওপিনিয়ন শুনলাম, একটা আলোচনা করলাম।
প্রশাসনিক ভবন থেকে সার্কিট হাউসে ফেরার পথে ভাগীরথীর ধারে মৃৎশিল্পী শ্রীদাম হালদারের বাড়িতে যান মুখ্যমন্ত্রী। আগামীকাল তিনি হিংসা কবলিত ধুলিয়ান ও শামশেরগঞ্জের বিভিন্ন এলাকা পরিদর্শন করবেন। ক্ষতিগ্রস্ত পরিবারগুলির সদস্যদের সঙ্গে কথা বলবেন বলেও জানা গেছে। এদিকে জাফরাবাদে নিহত হরগোবিন্দ ও চন্দন দাসের পরিবারকে পুলিশ জবরদস্তি নিভৃতাবাস থেকে বের করার চেষ্টা করছেন বলে কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী অভিযোগ করেছেন। তিনি আজ সাংবাদিকদের বলেন, মুখ্যমন্ত্রীর উচিত ছিল তাদের বাড়িতে গিয়ে ক্ষমা চাওয়া, কিন্তু তার পরিবর্তে পুলিশ তাদের হেনস্থা করছে।
আমরা আমাদের দলের কর্মীদেরকে বলে দিয়েছিলাম যে মুসলমান সম্প্রদায়ের নেতা তারা আপনারা বেশি করে যান। আজকে তারা মুখ্যমন্ত্রী সবাই যাবে কি যাবে না সেটা তাদের ব্যাপার, তাদের উপর জুলুম করার কোনো মানে হয় না। তারা কোথায় যাবে না যাবে তার স্বাধীনতা তাদের আছে। মুখ্যমন্ত্রী উচিত তাদের বাড়িতে গিয়ে হাত জোড় করে ক্ষমা চাওয়া। মরার উপর খাড়ার ঘা মারছে বাংলার মুখ্যমন্ত্রী, তার নির্দেশে পুলিশ।
মুর্শিদাবাদে হিংসাত্মক ঘটনায় ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে ক্ষতিপূরণ, অপরাধীদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তিরও দাবি জানিয়েছেন অধীরবাবু। বিজেপি মুর্শিদাবাদ ও মালদার ঘটনার জন্য পুরোপুরি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকেই দায়ী করেছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আজ কলকাতায় এক সাংবাদিক বৈঠকে বলেন, মুখ্যমন্ত্রীর প্ররোচনা এবং পুলিশের নিষ্ক্রিয়তাতেই এই ঘটনা ঘটেছে। মুখ্যমন্ত্রীর আজকের সফরকে কটাক্ষ করে তিনি অভিযোগ করেন, পুলিশ প্রশাসন আজ যে সক্রিয়তা দেখিয়েছে মোথাবাড়ি, শামশেরগঞ্জ ও ধুলিয়ানে আক্রমণের সময় তা ছিল না। মুর্শিদাবাদের ঘটনা নিয়ে রাজ্যপালের রিপোর্টকে স্বাগত জানিয়ে বিরোধী দলনেতা মুর্শিদাবাদের ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনের জন্য সিভি আনন্দ বোসকে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানান।
আমি মহামান্য রাজ্যপালের এলাকা ভিজিট করার জন্য কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। আমি তার রিপোর্টকে স্বাগত জানাচ্ছি। রিপোর্টে আমি যেটুকু পেয়েছি, তিনি বলেছেন যে এখানে ভয়ঙ্কর একটা ঘটনা ঘটেছে এবং এই ধরনের ঘটনা যদি আবার ঘটে তাহলে রাষ্ট্রপতি শাসন লাগানো ছাড়া আর কোনো বিকল্প রাস্তা নেই। তার মানে it's a final warning to the state government. এটা মমতা ব্যানার্জি সরকারকে আমার মনে হয় একটা চূড়ান্ত সতর্কবার্তা রাজভবন থেকে তিনি দিয়েছেন on behalf of central government.
এদিকে নিরাপত্তা দেওয়ার নামে বিধাননগর পূর্ব থানা পুলিশের অতি সক্রিয়তাকে চ্যালেঞ্জ জানিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে মুর্শিদাবাদের জাফরাবাদে ওয়াকফ আইন বিরোধী হিংসায় নিহত হরগোবিন্দ ও চন্দন দাসের পরিবার। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ মামলা দায়েরের অনুমতি দিয়ে ফের আগামীকাল আদালতে বিষয়টি উল্লেখ করার নির্দেশ দিয়েছেন। তারপরেই বিচারপতি সিদ্ধান্ত গ্রহণ করবেন তিনি আদৌ এই মামলা শুনবেন কিনা। উল্লেখ্য, নিহতদের পরিবারের সদস্যদের গত শনিবার রাতের অন্ধকারে পুলিশ বিধাননগরে তাদের আস্তানা থেকে দরজা ভেঙে জোর করে নিয়ে যাওয়ার চেষ্টা করে বলে অভিযোগ। পুলিশের দাবি, তাদের অপহরণ করে সেখানে রাখা হয়েছিল। যদিও পরিবারের দাবি তারা স্বেচ্ছায় সেখানে ছিলেন। পুলিশের অপহরণের তত্ত্ব তারা খারিজ করে দিয়েছেন।
রাজ্যে হিন্দুদের আক্রান্ত হওয়ার ঘটনায় রাজ্য মানবাধিকার কমিশনের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ তুলে সল্টলেকে কমিশনের অফিসের সামনে বিক্ষোভ করতে চেয়ে বিজেপি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে। বেলা 11টা থেকে বিকেল 5টা পর্যন্ত 1000 জন কর্মী সমর্থক নিয়ে আগামীকাল অবস্থানের অনুমতি চাওয়া হলে পুলিশ তা দেয়নি বলে অভিযোগ। অবস্থানে উপস্থিত থাকতে পারেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ মামলা দায়েরের অনুমতি দিয়েছে। আগামীকাল মামলার শুনানি হতে পারে। কলকাতা হাইকোর্ট শহরের একটি রুফটপ বা ছাদের ওপর রেস্তোরাঁ ভাঙার ওপর আগামী বৃহস্পতিবার 8ই মে পর্যন্ত স্থগিতাদেশ জারি করেছে। বিচারপতি গৌরাঙ্গ কান্তের সিঙ্গল বেঞ্চ আজ এই নিষেধাজ্ঞা জারি করেন। পার্ক স্ট্রিটে ম্যাগমা হাউসের ওই রুফটপ রেস্তোরাঁটি ভাঙার নোটিশ জারি করে পুরসভা সেই কাজ শুরু করেছিল। কলকাতা হাইকোর্টের সেই স্থগিতাদেশের ফলে আপাতত ভাঙার কাজ বন্ধ থাকছে। তবে অন্যান্য রুফটপ রেস্তোরাঁর ক্ষেত্রেও এই নির্দেশ প্রযোজ্য হবে কিনা সে ব্যাপারে শুনানি আগামীকাল। এদিকে রাজ্য সরকার বড়বাজারে মেছুয়া পট্টিতে ঋতুরাজ হোটেলে অগ্নিকাণ্ডে 14 জনের মৃত্যুর পর রাজ্যের প্রতিটি হোটেলে অগ্নি নির্বাপন ব্যবস্থা খতিয়ে দেখার সিদ্ধান্ত নিয়েছে। একই সঙ্গে বিভিন্ন স্কুলের অগ্নি নির্বাপন ব্যবস্থাও খতিয়ে দেখতে ফায়ার সেফটি অডিট করা হবে। দমকল মন্ত্রী সুজিত বসু জানিয়েছেন, অগ্নিকাণ্ডে প্রাণহানি ঠেকানোই সরকারের লক্ষ্য। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। এখন বিজ্ঞাপন। আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। শিল্পক্ষেত্রে কয়লার যোগান নিয়ে কোনো সমস্যা হবে না বলে কেন্দ্রীয় কয়লা ও খনি দপ্তরের প্রতিমন্ত্রী সতীশ চন্দ্র দুবে জানিয়েছেন। তিনি আজ পশ্চিম বর্ধমানের সাঁকতোড়িয়ায় ECL সদর দপ্তরে বলেন, লৌহ, ইস্পাত কারখানা বা বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র কিংবা ছোট ছোট শিল্প সব ক্ষেত্রেই কয়লার ব্যবস্থা করা হবে।
हमारे कोल इंडिया के सब्सिडरी जो हमने लक्ष्य बनाया है उस पर बढ़िया ढंग से हम लोग काम कर रहे हैं। आज के डेट में पूरे देश में कोयला के मामले में चाहे वो पावर प्लांट हो, चाहे स्टील प्लांट हो या छोटे छोटे उद्योग हो, हम कोयले के मामले में भरपूर कोयला की व्यवस्था कर रहे हैं। हम उस पर भी काम कर रहे हैं कि हम प्रदूषण को संरक्षित करें।
উল্লেখ্য, কেন্দ্রীয় কয়লা ও খনি প্রতিমন্ত্রী আজ ECL এর সদর দপ্তর সাঁকতোড়িয়াতে গিয়ে শহীদ বেদিতে মাল্যদান করে শ্রদ্ধা জানান। পরে মন্ত্রী ECL এর সোনপুর বাজারের কলিয়ারিও পরিদর্শন করেন। নদিয়ার কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের চূড়ান্ত ভোটার তালিকা আজ প্রকাশিত হয়েছে। ওই আসনে উপনির্বাচনের আগে নদিয়ার জেলা শাসক ও জেলা নির্বাচনী আধিকারিক অরুণ প্রসাদ এই ভোটার তালিকার কপি স্বীকৃত রাজনৈতিক দলের প্রতিনিধিদের হাতে তুলে দেন। চূড়ান্ত ভোটার তালিকায় মোট 2,52,670 জনের নাম অন্তর্ভুক্ত হয়েছে। উল্লেখ্য, এপ্রিলের 8 থেকে 24 তারিখ পর্যন্ত ভোটার তালিকা সংশোধনের বিশেষ অভিযান চলে। 2016 সালে চাকরি বাতিল হওয়া 92 জন যোগ্য শিক্ষক উচ্চ প্রাথমিকে নিয়োগ চেয়ে আদালতের দ্বারস্থ হয়েছেন। কলকাতা হাইকোর্টের বিচারপতি সৌগত ভট্টাচার্য আজ এই মামলার শুনানিতে চাকরিহারা ওই শিক্ষকদের আবার নিয়োগ করা যায় কিনা সে নিয়ে স্কুল সার্ভিস কমিশনের কাছে জানতে চেয়েছেন। জুন মাসের মধ্যে রিপোর্ট দিতে বলা হয়েছে।
যোগ্য চাকরিহারাদের পুনর্বহালের দাবিতে আগামী 7 তারিখ থেকে বিকাশ ভবনের সামনে লাগাতার অবস্থানের ডাক দিয়েছে চাকরিহারা শিক্ষক ও শিক্ষাকর্মীদের সংগঠন। তাদের চাকরি বাঁচাতে সরকার কি পদক্ষেপ করছে তা জানতে চেয়ে আজ স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের সঙ্গে বৈঠক করেন তালিকায় নাম থাকা চাকরিহারা শিক্ষকদের এক প্রতিনিধি দল। চলতি বছরের বাজেটে এপ্রিল মাস থেকে 4% মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণার পরেও রাজ্য সরকারি পেনশন প্রাপকরা বর্ধিত হারে ডিএ পাননি বলে অভিযোগ জানিয়ে সংগ্রামী যৌথ মঞ্চ রাজ্য সরকারকে চিঠি দিয়েছে। মুখ্য সচিব মনোজ পান্তকে লেখা ওই চিঠিতে পেনশন প্রাপকদের এক সপ্তাহের মধ্যে বার্ষিক 6% সুদ সহ যাবতীয় বকেয়া মিটিয়ে দেওয়ার দাবি জানানো হয়েছে। মহান দার্শনিক ও বৈজ্ঞানিক, সমাজতন্ত্রের অন্যতম রূপকার কার্ল মার্কসের আজ 208তম জন্মদিন। এই উপলক্ষে নানান অনুষ্ঠানে তাকে স্মরণ করা হচ্ছে। সকালে কলকাতার সুরেন্দ্রনাথ পার্কে মার্কস এঙ্গেলস মূর্তি প্রাঙ্গণে রাজ্য বামফ্রন্ট আয়োজিত এক অনুষ্ঠানে কার্ল মার্কসের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। ধর্মতলায় মার্কস এঙ্গেলস মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জানান বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসু, সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম প্রমুখ। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। যুদ্ধকালীন পরিস্থিতিতে সাধারণ মানুষ ও গুরুত্বপূর্ণ জাতীয় সম্পদ রক্ষার প্রস্তুতিতে দেশবাসীকে তৈরি থাকতে মকড্রিল আয়োজনের জন্য কেন্দ্রীয় সরকার বিভিন্ন রাজ্যকে নির্দেশ দিয়েছে। স্থানীয় সংবাদ শেষ।